ভাইজান বাপজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুব ভালো করে শুনে রাখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেখানেই চলে যাও না কেন, তোমাকে মরণ ধরে ফেলবে, মরণ তোমাকে গ্রাস করে ফেলবে, মরণ তোমাকে গ্রাস করে ফেলবে, মরণ তোমাকে ধরে ফেলবে, মরণ থেকে তুমি রেহাই পাবে না। তুমি যদি উঁচু করে কিল্লা তৈরি করে নাও, তুমি যদি এমন একটি ঘর তৈরি করে নাও যেই ঘর পর্যন্ত কোনো কীট পতঙ্গ পশু কিছু যেতে পারবে না, কোনো কীড়া মাকুড়া যেতে পারবে না, এমন করে যদি তুমি ঘর তৈরি করে নাও, লোহা দিয়ে, সীসা দিয়ে, কাঁচ দিয়ে যদি তুমি ঘর তৈরি করে নাও, তবুও তোমার কাছে মরণ যে পৌঁছাবে, মরণ তোমাকে ধরে ফেলবে। আমার ভাইজান, এ আমার মায়েরা, আমার বোনেরা, খুব ভালো করে শুনে রাখুন। মুফাসসিরিন একটি এই জায়গাতে ঘটনা বলছেন, খুব ভালো করে শুনে রাখুন। সেই ঘটনাটি হলো কি, বিশ্ব নবী বলছেন, আগের জামানাতে একজন যেন ছেলে ছিল, ওই ছেলেটি একটি বাড়িতে দাস হয়েছিল, গোলাম হয়েছিল। ওই গোলামটি যখন তার মালিক নির যার ওই মালিক নির যখন বাচ্চা হয়েছে, মালিক নিয়ে আদেশ দিয়েছে, ওগো আমার দাস, হে আমার গোলাম, তুমি যাও যে আমার জন্য আগ নিয়ে এসো, আগুন নিয়ে এসো। সেই ছেলেটি বাড়ি থেকে বের হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে একজন লোকের সাথে দেখা। ওই লোকটি বলছে যে তুমি কোথায় যাবে বলো। তখন যেন সে বলছে যে আমার মালিক নির বাচ্চা হয়েছে, আমাকে আগুন নিয়ে আসতে বলা হয়েছে, আমি এই জন্য আমি বাড়ি থেকে বের হলাম। খুব ভালো করে শুনে রাখুন, ওই মহিলাটি যে আদেশ তাকে দিয়েছে, এবারে সেই লোকটি বলছে, আচ্ছা বলো দেখি, তোমার যে মালিকনের বাচ্চা হয়েছে সেটা ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
এবারে সেই দাসটি বলছে, সে গোলাম বলছে যে আমার মালিকনির মেয়ে হয়েছে, যেমন এই কথা বলা, সঙ্গে সঙ্গে ওই লোকটি বলছে, যদি তোমার মালিকনির মেয়ে হয়ে থাকে তাহলে খুব ভালো করে শুনে নাও, ওই মেয়েটির বিয়ে তোমার সাথে হবে। আরো একটি কান খুলে শুনে নাও যে সে বিয়ের পূর্বে প্রায় একশত জন ছেলের সাথে ব্যভিচার করবে। এক দুইজনের সাথে নয়, সে একশো জন ছেলের থেকেও বেশি তার সাথে ব্যভিচার করবে। যখন এই কথা বলা, আবার বলছে তাহলে শুনে নাও, তিন নাম্বারে আরো একটি আমি কথা তোমাকে বলে দিচ্ছি যে ওই মেয়েটির মরণ হবে একটি মাকড়সার দ্বারাতে, একটি মাকড়সা তার মরণের সাবাব হবে। এই তিনখানা কথা যেমন বলা, সে ছেলেটি আর আগুন নিয়ে আসতে না যে সঙ্গে সঙ্গে সে বাড়ির দিকে ফিরে এসে একটা চাকু হাতে নিয়েছে এবং চাকুটি নিয়ে ওই মেয়েটির পেটকে চিরে দিয়ে, পেটকে ফেড়ে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। সেই মেয়েটিকে ভাবছে যে মরে গেছে, মৃত্যু মনে করে সেখান থেকে চলে গেল। ভাইজান বাপজান আমার, এ আমার মায়েরা, আমার বোনেরা, এবারে যেন সেই মহিলাটি যখন এসে দেখছে যে আমার দাস, আমার গোলাম হয়তো আগুন নিয়ে এসেছে, কিন্তু দেখছে আগুন নিয়ে আসেনি, বরং আমার মেয়ের পেটকে চিরে দিয়ে ফেড়ে দিয়ে চলে গিয়েছে। মাসি মেয়েটিকে উঠিয়ে নিয়ে ডাক্তারের কাছে যেয়ে তার চিকিৎসা করালো, তার এলাজ করালো। ওই মেয়েটি আস্তে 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 ভালো হয়ে গেল। আর আমি যে বলছিলাম সে ছেলেটি পালিয়ে গিয়েছে, ওই ছেলেটি বহু দূরে যে আবার যেন সে সেখানে কাজ করে অনেক কিছু টাকা পয়সা সঞ্চয় করে নিয়ে এসে আবার যেন সে দেশে ফিরে আসলো। ফিরে আসার পরে একজন বৃদ্ধা মহিলাকে বলছে, মামার আপনি এই এলাকার মধ্যে যে মেয়েটা হলো সবচেয়ে সুন্দরী, ওই মেয়েটার সাথে আমার বিয়ে দিয়ে দাও। মা, তোমার তো জানা রয়েছে, ওই মেয়েটার সাথে আমার বিয়ে করিয়ে দাও। এবারে সে বুড়ি মহিলা বলছে, বেটা শোনো, এই এলাকার মধ্যে সবাই জানে, সবাই চেনে, একটি মেয়ে রয়েছে, যে মেয়েটি হলো সবচেয়ে সুন্দরী।
সবচেয়ে সুন্দরী একটি মেয়ে রয়েছে। এবারে তার গার্জেনকে, তার পিতাকে, তার মাতাকে যে জানালো যে তোমার মেয়ের বিয়ে দিবে কিনা, তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য যেমন প্রস্তাব দিয়েছে, রাজি হয়ে গেল, বিয়ে হয়ে গেল। এবারে চলে আসে ওই মেয়েটির বিয়ে হয়ে গেল। তারা দুইজন স্বামী স্ত্রী, দুই স্বামী স্ত্রী বসে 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 আলাপ আলোচনা করছে, কথা বলছে। এমনি করে হতে হতে তার বিবি বলছে, স্বামী যান, আপনি বলুন তো আপনি কোথায় থেকে এসেছেন? তার বিবিকে বলছে, বিবি রে, আমি এই এলাকা থেকে, আমি এই দেশ ছেড়ে চলে গিয়েছিলাম, এই জন্য গিয়েছিলাম। আমার যাওয়ার কারণ হলো যে আমি একটা মেয়ের পেটকে চিরে দিয়েছিলাম, ফেড়ে দিয়েছিলাম, এবং ফেড়ে দিয়ে আমি তাকে মৃত্যু মনে করে চলে গিয়েছিলাম। আবার আমি এই দেশে ফিরে এসেছি। যখন এই কথা বলা, সেই মেয়েটি বলছে, স্বামী যান, তাহলে শুনে রাখুন, যে মেয়েটির পেট আপনি চিরে পালিয়েছেন, ফেড়ে পালিয়েছেন, আমি হলাম সেই মেয়ে। তারা স্বামী স্ত্রীর মধ্যে আলাপ আলোচনা করছে। এমনি করে হতে হতে বলছে যে আমি হলাম তোমার সেই পেট যে চিরে দিয়েছিলে ওই মেয়ে। যখন সে পরিচয় দিয়েছে যে আমি হলাম সেই মেয়ে, এবারে স্বামী স্ত্রী দুইজন রয়েছে, কোনো লজ্জার কথা নয়। এই জন্য স্বামী এবং স্ত্রী দুইজনই শুধু রয়েছে। বিবি বলছে, স্বামী যান, আপনি যে আমার পেট চিরে দিয়েছিলেন, ফেড়ে দিয়েছিলেন, এই যে দেখেন এখন পর্যন্ত সেই দাগ এখনো মিটেনি, এখনো যায়নি, ওই দাগ এখন পর্যন্ত রয়েছে। এ আমার ভাইজান, আমার মা, আমার বোনেরা খুব ভালো করে শুনে রাখুন। এবারে সেই যেমন কথা বলা, তখন যেন বলছে, বিবি রে, আমি তোমার সম্পর্কে আরো দুটি কথা জানি, তোমার সাথে বিয়ে হয়েছে, এটি হলো একটি কথা, একটা পয়েন্ট। এবং দ্বিতীয় পয়েন্ট হলো যে বিবি রে, আমার যেন তোমার সাথে প্রেম হয়েছে, প্রীতি হয়েছে, ভালোবাসা হয়েছে, এই জন্য দোনোজনই স্বামী স্ত্রী। বিবিরে তোমাকে ছেড়ে দেব না। তাহলে বলো যে আমার সাথে বিয়ে হওয়ার পূর্বে তুমি কতজন ছেলের সাথে ব্যভিচার করেছ?
বিবি বলছে, স্বামী জান, আমি তো এই অন্যায় করেছি, কিন্তু আমি গুনে রাখিনি, বলতে পারবো না যে কতজন ছেলের সাথে ব্যভিচার হয়েছে। যেমন এই কথা বলা, বিবিকে বলছে, বিবি তাহলে শোনো, আরো একটি কথা তোমার সম্পর্কে আমি জানি, যে কথাটি হলো যে একটি মাকড়সার হাতে তোমার মৃত্যু হবে, তোমার মরণের কারণ হবে মাকড়সা। এই মাকড়সা দ্বারাই তুমি মরবে, তোমার মৃত্যু হবে। এই জন্য বিবিরে, তোমার জন্য আমি একটা এমন করে ঘর বানিয়ে দিচ্ছি যে ঘরের ভেতরে কোনো কিছুই যেতে পারবে না, কোনো কীট পতঙ্গ যেতে পারবে না, কোনো পোকামাকড় কিছুই যেতে পারবে না। বিবির ভালোবাসার জন্য সে এমন একখানা ঘর তৈরি করে ফেলল। ঘর তৈরি হয়ে গেল, দুই স্বামী স্ত্রী ঘরের ভেতরে বসে রয়েছে। এমন সমাতে হঠাৎ করে দেখতে পাচ্ছে ঘরের ছাদের একদিকে একটি মাকড়সা বসে রয়েছে। তার বিবি জানে যে আমার মৃত্যু হবে এই মাকড়সার দ্বারাতে। ভাইজান, এই জন্য সে রাগে রাগান্বিত হয়ে তার দাসদেরকে বলছে, হে আমার দাসেরা শোনো, হে আমার গোলামেরা শোনো, তোমরা ওই মাকড়সাটিকে জীবিত ধরে নিয়ে এসো, আমি নিজ হাতে ওই মাকড়সিটি মাকড়সাটিকে মারব। এই জন্য ওই মাকড়সাটিকে ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে তার বিবি যেন তার নিজ পায়ের যে আঙ্গুল রয়েছে ওই আঙ্গুল দিয়ে সে মাকড়সাটিকে চিপে মেরে দিল। যেমন মেরে দেওয়া, ওই মাকড়সাতে যে এক কাতরা যে রক্ত রয়েছে, পিপ রয়েছে, পুজ রয়েছে, ওই রক্ত তার পায়ে লেগে গেল এবং লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পা যেন কালো হয়ে গেল, তার শরীর যেন থরথর করতে লেগেছে, তার চেহারা কালো হয়ে গেল। ওই মেয়েটি আর যেন দাঁড় হয়ে থাকতে পারে না, তার সারা শরীর কালো হয়ে গেল, হাত পা আর যেন কাজ করে না, তার যেন হাত পা সব থেমে গিয়েছে। হঠাৎ করে ওই অবস্থাতেই তার মৃত্যু হয়ে গেল। তাহলে ভাইজান বাপজান আমার, বলুন তো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা।
হে পৃথিবীর মানুষেরা, তোমরা যেখানেই চলে যাও না কেন, তোমাদেরকে মরণ গ্রাস করে ফেলবে, মরণ তোমাদেরকে ধরে ফেলবে। যদি তোমরা বিশাল বড় করে কেল্লা তৈরি করে নাও, তবুও তোমাদেরকে মরণ ধরে ফেলবে।